Hello everyone, welcome to boutique by Chitra. একদম বসন্ত স্পেশাল আজকে দেখাবো cotton এর ওপরে। সামনেই হচ্ছে বসন্ত উৎসব আসতে চলেছে, প্লাস হোলি রয়েছে, তার জন্য তো cotton এর কিছু চাই। তার জন্য আজকে দেখাবো পুরো cotton স্পেশাল bLOUSE embroidery র ওপরে। আর বুকিং প্রসেস বলে দিচ্ছি, প্রোডাক্টের স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে বুক করতে হবে। নাম্বার হচ্ছে 7865844302। আচ্ছা, অনেকের কোশ্চেন রয়েছে প্রোডাক্ট কী করে বুক করব বা কীভাবে নেব। প্রোডাক্ট হচ্ছে ভিডিও থেকে একটা স্ক্রিনশট নিতে হবে অ্যান্ড আমি যে নাম্বারটা বললাম সেটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে পাঠাতে হবে। দুটো প্রসেস আছে, cash on delivery and prepaid. Cash on delivery মানে হচ্ছে শুধুমাত্র শিপিং চার্জেসটা আগে পেমেন্ট করতে হবে। ওয়েস্ট বেঙ্গলে 100, আউট অফ ওয়েস্ট বেঙ্গলে 150, আসাম ত্রিপুরা 190। যেমন ওয়েস্ট বেঙ্গলে হলে কোনো ব্লাউজের দাম যদি হয় 400, তাহলে শিপিং চার্জেস 100 রুপিস আগে দিতে হবে। 400 ডেলিভারি যখন দিতে যাবে ডেলিভারি বয়, তখন তাকে পেমেন্ট করতে হবে। আর প্রিপেইড হচ্ছে পুরোটাই আগে পেমেন্ট করতে হবে আর পার্সেল তোমার বাড়ি পৌঁছে যাবে, ঠিক আছে? আর ডিসপ্যাচ টাইম, প্রোডাক্ট বুক করার পর 2 থেকে 3 দিন পরে প্রোডাক্ট আমাদের ডিসপ্যাচ হবে। ক্লিয়ার? এইভাবে তোমরা বুক করতে পারো। আচ্ছা, আজকে শুরু করছি একটা সুন্দর ডিজাইন cotton এর ওপরে পুরো embroidery করা। নেকলাইন থাকছে কুর্তি কাটিং এর ওপরে। জাস্ট কালারটা দেখো, মেরুনের সাথে থাকছে হোয়াইট কালার, ভীষণ সুন্দর পিসটা। আর এই থাকছে পুরোটা embroidery করা অ্যান্ড নেকলাইনে থাকছে ছোটো ছোটো সিকোয়েন্স ওয়ার্ক। গ্লাস স্লিভের ওপর থাকছে পুরো বডি এরকম ছোটো ছোটো বুটার মধ্যে থাকছে, ভেতরে cotton লাইলিন থাকবে, ব্যাকে থাকছে open padded. Up to 46 অব্দি চেস্ট সাইজ তোমরা বাড়াতে পারবে অ্যান্ড ওয়েস্ট সাইজ বাড়াতে পারবে 40 অব্দি। Price is only 500 plus shipping charges. আর আরেকটা কথা বলবো, ভিডিওর মধ্যে কিন্তু প্রত্যেকটা ব্যাপার সুন্দর করে ক্লিয়ার করে দিচ্ছি, তোমরা ভালো করে পুরো ভিডিও শুনবে, পুরো সব কথা আমার বুঝবে, তারপরেই বুক করবে। এ থাকছে পিঙ্কের সাথে white combination and this one back look. Only 500 করে থাকছে এগুলোর দাম। এ থাকছে হোয়াইট রেড, এ থাকছে হোয়াইট রেড। জাস্ট দেখো, অনেক সুন্দর একটা পিস, পিওর cotton এর ওপরে পুরো বডি এরকম embroidery ওয়ার্কের ওপর থাকছে প্যাডেড। অ্যান্ড বসন্তকাল মানেই হচ্ছে ইয়েলো অ্যান্ড রেড, ঠিক আছে? বসন্তকাল মানেই হচ্ছে ইয়েলো রেড, দেখে নাও ভীষণ সুন্দর। ইয়েলো রেড প্লাস গ্রিনটা সবার খুব পছন্দ। এটা গ্রিনটা তো দেয়নি, দেখে নাও, থাকছে রেড আর হোয়াইট। অনলি 500 থাকছে প্রাইস। পছন্দ হলে স্ক্রিনশট নেবে, হোয়াটসঅ্যাপে বুক করবে। এটা হচ্ছে red and white combination, material pure cotton with থাকছে cotton lining, glass sleeve, padded, back open. আর লাস্ট কালার থাকছে ব্ল্যাকের সাথে হোয়াইট। এটা গ্রিনটাও পেয়ে যাবে, ঠিক আছে? ব্ল্যাকের সাথে হোয়াইট অ্যান্ড এই থাকছে ব্যাক পোর্শনটা।
আচ্ছা, এবার দেখাচ্ছি khadi cotton এর ওপরে jamdani, প্রিমিয়াম cotton. এটা পুরোটাই khadi cotton থাকছে ম্যাটেরিয়াল, পুরোটা এরকম embroidery ওয়ার্কের ওপরে, আর নেকলাইনে কিন্তু ফ্রিল করা। আমার যদি চ্যানেলে তোমরা যাও, আমার ডিপিতে, আমার প্রোফাইলে কিন্তু এই ব্লাউজটা পরা ছবি আছে। jamdani র ওপর রয়েছে, সুন্দর একটা ফ্রিলের ওপর রয়েছে, ম্যাটেরিয়াল যাচ্ছে পিওর khadi cotton, তার সাথে ফ্রন্ট ওপেন থাকছে, non padded, up to 46 অব্দি চেস্ট সাইজ নিতে পারবে, ওয়েস্ট আপ টু 40, পুরো বডি এরকম embroidery work, price is only 500। চলো কালার অপশনগুলো দেখাচ্ছি। আচ্ছা, পিঙ্কটা ব্রাইট পিঙ্ক প্লাস ডিপ, কিন্তু ক্যামেরাতে একটু বেশি ডিপ লাগছে, এতটা ডিপ হবে না, এর থেকে এক শেড লাইট হবে। Same price 500 and material also same. এই যে ব্লাউজটা দেখাচ্ছি, এটা হচ্ছে সবাই এই ব্লাউজটাই রিসিভ করবে, রেডি সাইজ। তোমার 40 লাগছে, তুমি কি করবে? ব্লাউজটা তো 40 সাইজে রেডি নেই। ব্লাউজ যখন ভেতর দিকে যাবে, উল্টো দিক যখন করবে ব্লাউজের, এরকম মার্জিনস পাবে, ঠিক আছে? দুদিকে সেমভাবে আছে, এই সুতোটা খুলে দেবে, তারপর তোমার সাইজ মতো একটা সুতো টেনে নেবে, মানে অল্টার করে নেবে। 500 থাকছে প্রাইস। পিওর khadi cotton, সব থেকে দামি cotton হচ্ছে khadi cotton and premium quality, non padded. jamdani র ওপর থাকছে পিসটা, অ্যান্ড এই থাকছে রেড হোয়াইট। প্রাইস থাকছে শুধুমাত্র 500। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে বুক করো। আপ টু 40 অব্দি ব্লাউজ সাইজ, চেস্ট 46 অব্দি। এটা থাকছে রয়্যাল ব্লুর সাথে হোয়াইট, অনলি 500 করে থাকছে দাম। অ্যান্ড লাস্ট ওয়ান থাকছে ইয়েলোর সাথে রেড। প্রচুর কালার অপশন দেখালাম, যেটা ভালো লাগবে বুক করতে পারো। এ থাকছে ইয়েলোর সাথে রেড। আচ্ছা, এবার একটা দেখাচ্ছে cotton এর ওপরে, সুইট হার্ট নেকের ওপরে প্যাডেড, mukut ডিজাইনের ওপরে থাকছে, ব্যাকে ওপেন থাকছে, ভেতরে cotton line, up to 40 অব্দি ব্লাউজ সাইজ, চেস্ট 46 অব্দি, প্রাইস থাকছে 450। রেডের সাথে হোয়াইট কম্বিনেশন, সিম্পলের ওপর থাকছে, ভীষণ সুন্দর পিসটা, অনলি 450 থাকছে এর দাম। এটা হচ্ছে পিঙ্কের সাথে হোয়াইট কম্বিনেশন, পিঙ্কের সাথে white combination, only 450। This one back look. আর এ থাকছে white red, white and red, pure cotton, তার সাথে cotton লাইনিং, প্যাডেড, ব্যাকে ওপেন, পুরোটা কিন্তু এগুলো সুতোর কাজ রয়েছে embroidery ওয়ার্কের ওপরে। স্লিভে কিন্তু মুকুটের ডিজাইন। যারা বৃদ্ধিতে পড়তে চাও বা গায়ে হলুদে পরতে চাও পরতে পারো। রেড কালারটা খুবই সুন্দর। এই থাকছে হোয়াইট, বিশেষত এটা কিন্তু বৃদ্ধির জন্য স্পেশাল। পুরোটাই স্লিভে মুকুটের ডিজাইন রয়েছে অ্যান্ড সিম্পল একটা look. Price is only 500, 450।
ঠিক আছে? এই গেল অপশন। আচ্ছা, আজকের যে কালেকশনগুলো দেখালাম, যদি কোনো কিছু তোমাদের পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে বুক করতে ভুলো না। প্লাস আমাদের হচ্ছে চ্যানেলটিকে subscribe করতে ভুলো না। subscribe না করলে কিন্তু তোমাদের কাছে ভিডিও নোটিফিকেশান পাবে না। অ্যান্ড রোজ রোজ কিন্তু তোমাদের নতুন নতুন আমি ভিডিও দিচ্ছি, আর এই কালেকশনগুলো কিন্তু কখনোই 3-4 মাস পরে পাবে না, ঠিক আছে? তাই অবশ্যই বলবো চ্যানেলটিকে subscribe করে নিও, আর কালেকশন কেমন লাগছে অবশ্যই জানিও, অ্যান্ড কী কালেকশন দেখতে চাও সেটাও কমেন্ট করো। আর যে নাম্বারটা দেওয়া আছে হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানেও কিন্তু তোমরা নাম্বারটাকে সেভ করে নিও হোয়াটসঅ্যাপে, সেখানেও স্ট্যাটাস দেখতে পারবে। চলো আজকে আসছি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।